নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি জীবন ঠান্ডা করার জিনিস নিয়ে চলে এসেছি, জিভে জল আনার মতন রেসিপি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো আম পোড়া আমের জুস, আর সঙ্গে থাকবে পুদিনা পাতার শরবত। ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো দুটো রেসিপি। বিশেষ করে এই গরমের সময় পুদিনা পাতা তো খুবই ঠান্ডা, খেলে খুবই উপকার। আর এই আম পোড়াটা, মানে আম পুড়িয়ে যে শরবতটা আমি করব, aamer juice যেটা করব, সেটা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো। এই গরমে মানুষের শরীর খারাপ হয়, সে জায়গায় এই আম পুড়িয়ে যদি খাওয়া যায় খুবই উপকার। চলো শুরু করি রেসিপিটা। তার আগে চলো পুদিনা পাতাটা তুলে নিয়ে আসি, আর সঙ্গে কাঁচা লঙ্কা কটা। কাঁচা লঙ্কা একটু লাগবে, টক টক মিষ্টি মিষ্টি, সঙ্গে ঝাল ঝাল, খেতে খুব ভালো লাগবে। আর এই গরমের সময় তো এইসব জিনিসই খেতে ভালো লাগে।
দারুণ সেন্ট বার হয়েছে, একদম কচি, কি সুন্দর। আর সেন্টটাও খুব সুন্দর বার হয়েছে। যাও, গাছগুলো বসিয়েছিলাম বলে এই গরমের সময় জীবন ঠান্ডা করে দেবে। লঙ্কাগুলো সব আদো পাকা হয়ে গেছে, এই হয়ে যাবে।
পুদিনা পাতা তুলে নিয়ে চলে এসেছি। চলো পুদিনা পাতার শরবত আর সঙ্গে আম পোড়া আমের জুসের জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো আমি দেখিয়ে দিই। উনুন ধরিয়ে দিয়েছি, আর এইটা একটা জালি মতন এই স্ট্যান্ড দিয়ে দিয়েছি ওপরে। এইবার আম দুটো পুড়িয়ে নেব, যেরকম বেগুন পোড়ায় সেরমভাবেই পুড়িয়ে নেব। উনুনটা ভালো ধরেছে।
আমের আঠা বার হচ্ছে, এর মধ্যে থেকেও বার হচ্ছে। এর সঙ্গে দুটো হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে পুড়িয়ে নেব। লঙ্কা দুটো পোড়ানো হয়ে গেছে, প্লেটে রেখে দেবো। নিচের দিকটা হয়ে গেছে, খুব সুন্দর পুড়েছে নিচের দিকটা। দুটো আমই ভালোভাবে পুড়ে গেছে, এইবার আমি লাবিয়ে নেব। এত সুন্দরভাবে পুড়েছে, আম ফেটে বেরিয়ে এসেছে। গোটা জিরে নিয়েছি, এই গোটা জিরেটা একটু ভেজে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। জিরেটা গুঁড়ো করে নেব। পুদিনা পাতাটা অনেকক্ষণ ভেজানো ছিল, শরবতের জন্য বেটে নেব। আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা পুড়িয়েছিলাম, ওর সঙ্গে দিয়ে বেটে নেব।
পুদিনা পাতাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। অনেকটা হয়েছে। আম দুটো ছাড়িয়ে নেব। এইবার আমি এখানে বিট লবণ দিয়ে দেবো, এক চামচ দেব। যত বেশি লবণ দেবে তত বেশি টক হবে, হালকা হচ্ছে লবণটা দেবে তাহলে হালকা টক হবে। চাট মশলা, চিনি, এখানে আমি আট চামচ চিনি দেবো। দুটো আম নিয়েছি, চার চামচ চার চামচ করে দেব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এইবার আমি পুদিনা পাতার শরবতটা করার জন্যে এখানে চার চামচ চিনি দেবো। যারা চিনি খাও না তারা সুগার ফ্রিও ব্যবহার করতে পারো। চাট মশলা, পুদিনা পাতার শরবতে একটু চাট মশলা বেশি দেব। বিট নুন। এইবার পুদিনা পাতাটা বাটাটা পুরোই দিয়ে দেবো।
দু গ্লাস শরবতের জন্যে আমি দু চামচ মতন পুদিনা পাতা বেটে হয়েছে, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি তিনটে লেবু নিয়েছি, দুটো লেবু মাঝখান থেকে কেটে রস বার করে নেব। আর একটা একটু ডিজাইনের জন্যে একটু লম্বা লম্বা করে এই গোল করে কাটবো। লেবুর রসগুলো এতে চিপে দিয়ে দেবো। এই গ্লাস মেপে আমি এক গ্লাস জল দেবো। জল দিলাম। আর আম পোড়ার জন্যেও এক গ্লাস জল দেবো। ভালো করে এবার একটু চিনি আম সব ভালো করে গুলে নেব। আম দুটো একটু চটকে নেব, নিয়ে কদ বার করে নেব। ভালো করে চটকে নেব। আর এখানে পুদিনা ভালো করে ঘেঁটে নেব। ততক্ষণ মাখবো যতক্ষণ চিনিটা না গুলে যায়। এবার আমি গ্লাসে ঢেলে নেব। গ্লাসের মধ্যে এটা একটু ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। দুটো গ্লাসে অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো।
এইবার আম পোড়াটাও এরমভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, এক গ্লাস হয়েছে, এটাও অর্ধেক অর্ধেক করে ঢেলে দেবো। এইবার আমি এখানে বরফ জমাতে দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে। বরফে একটু লবণ দিয়ে দেবে, দিলে এই ভাঙতে সুবিধা হবে। এইবার আমি এখানে হাফ চামচ হাফ চামচ করে জিরে গুঁড়ো দিয়ে দেবো, এর টেস্টটা বাড়িয়ে দেবে জিরে গুঁড়োর জন্যে। এইবার আমি বরফটা দিয়ে দেবো। বরফটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। অল্প একটু জল দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। গার্নিশিংয়ের জন্যে ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটা করে চাকা চাকা করে লেবু কেটেছিলাম, লেবুটা দিয়ে দিচ্ছি, সুন্দর লাগবে দেখতে। একটা করে পুদিনা পাতা, তোমাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এই গরমের সময় একবার এইরমভাবে তৈরি করে খেয়ে দেখবে, পেটের পক্ষে খুবই ভালো উপকার এবং শরীরও ঠান্ডা করবে পুদিনা পাতা। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।